শিক্ষা দিয়েছেন, সেটা হলো স্বামী আর স্ত্রী বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া। বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া, এটা যদি আমরা না পেতাম আমাদের অর্ধেক জীবন কালি হয়ে যেত নিজের পেরেশান খুঁজতে খুঁজতে, পরিচয় খুঁজতে খুঁজতে। আল্লাহ কত মহান জানেন, আমাদের কত ভালোবাসেন।
কারিমের মধ্যে সূরাতুল বাকারার দুইশত আট নম্বর আয়াতে জানিয়ে দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার বিশ্বাসী বান্দা বান্দিরা, উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা পরিপূর্ণরূপে ইসলামের মধ্যে প্রবেশ করো। পরিপূর্ণরূপে ইসলামের মধ্যে প্রবেশ করতে গেলে ইসলামটা কি এটা আমাদের প্রত্যেকে জানা দরকার আছে না নেই? প্রথম পর্যায়ে আলোচনা করব ইসলামটা কি, পরের পর্যায়ে আলোচনা করব আমরা কেন আমাদের জীবনকে ইসলামের আলোয় আলোকিত করতে পারি না। ইসলামটা কি এটা যদি প্রশ্ন করা হয়, সহজ ভাষায় যদি বলি, ইসলাম হলো মানব জাতির জীবন বিধান। এই বাক্যটা একটু ছোট হলেও এর ব্যাখ্যার গভীরতা অনেক বেশি, পাট পাট করে ক্লিয়ার করে উপস্থাপন করব। দুনিয়া আপনারা বহুবার ওয়াজ নসিহতের মাধ্যমে শুনেছেন, আল্লাহ দয়াময় আঠারো হাজার মখলুক বানিয়েছেন। এই কথাটা শুনেছেন না শোনেন নাই? আমার আল্লাহ দুনিয়াতে যা কিছু বানিয়েছেন, আল্লাহ সৃষ্টি জগৎ আঠারো হাজার তো নির্দিষ্ট বলা যায় না, কম বেশি তো হতেই পারে, তবে কম হবে না বরং বেশি হবে। আল্লাহ সৃষ্টি যদি আঠারো হাজারের বেশি হয়, আমার আল্লাহ দয়াময় যা কিছু সৃষ্টি করেছেন তার সৃষ্টি জগতের মধ্যে মনুষ্য জাতিকে শ্রেষ্ঠ করেছেন, আশরাফুল মখলুকাত করেছেন। কোরআনুল কারিমে আমার আল্লাহ নিজেই ঘোষণা করেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ আদম সন্তানকে সম্মানে জীবন দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমরা হলাম সৃষ্টি জগতের মধ্যে শ্রেষ্ঠ। একদম পাট পাট করে একে স্পষ্ট করে ধাপে ধাপে আগে বাড়বো ইনশা আল্লাহ। শুনেছেন আল্লাহর একটা সৃষ্টি আছে ফারিস্তা, ফারিস্তাদের থেকেও মানুষ শ্রেষ্ঠ। কথা বুঝতে পারছেন কি? সৃষ্টি জগতের মধ্যে আল্লাহ যা কিছু সৃষ্টি করেছেন, মানুষ্য জাতিকে আল্লাহ সৃষ্টির শ্রেষ্ঠ করেছেন। কেমন শ্রেষ্ঠ করেছেন কয়েকটা বৈশিষ্ট্য একটু তুলে ধরি। আমার আলোচনা যারা শোনেন, ফলো করেন, জানেন আমি মেপে কথা বলা মানুষ, এটা ধোকা দেবার জায়গা না, সময়টা আমার কাছে আমানত।
ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা মায়েরা, আল্লাহ যে মনুষ্য জাতিকে সৃষ্টি শ্রেষ্ঠ করেছেন এটা অতি সহজে অনুমান করা যায়। আল্লাহ দয়াময় এই মনুষ্য জাতিকে যে জেহেন বিবেক বুদ্ধি দিয়েছেন, এই বুদ্ধির কোয়ালিটিটার ভিতরে স্পেশালিটি আছে। আল্লাহ পাক আমাদেরকে যে ক্যাটাগরির যে কোয়ালিটির বিবেক বুদ্ধি দিয়েছেন, আল্লাহর মখলুকের ভিতরে আমার আল্লাহ অন্য কারোর ভিতরে এই ক্যাটাগরির বিবেক বুদ্ধি দেয় নাই। খুব ভালো করে খেয়াল করুন, দুনিয়াতে আমরা মানুষ, আমরা দুনিয়াতে আল্লাহর কত সৃষ্টিজীবকে বিচরণ করতে দেখে, দুনিয়ায় কত সৃষ্টিজীবকে আমরা দুনিয়ায় আমাদের চোখের সামনে দেখি। বলুন তো দেখি, মানুষ ব্যতীত একটা মানুষকে কি দেখ, মানুষ ব্যতীত দুনিয়ার কোনো জীবজন্তুর প্রাণীকে কি দেখেছেন তারা দুনিয়ায় নতুন নতুন কিছু আবিষ্কার করছে?
দেখেছেন? মানুষ ছাড়া নতুন কিছু আবিষ্কার করেছে আল্লাহর কোনো সৃষ্টিজীব, এটা কোনোদিন দেখেছেন? দেখেন নাই।
আজ কম্পিউটার আবিষ্কার হলো, স্যাটেলাইট আবিষ্কার হলো, ইন্টারনেট মোবাইল আবিষ্কার হলো, মানুষ টেকনোলজির ব্যবহার করে। দুনিয়ায় মানুষ আজকে টেকনোলজির উপরে নির্ভর করে তাদের কঠিন কাজকে সহজ করে নিয়েছে। ও ভাইয়েরা, বাবাজিরা, আল্লাহ দয়াময় মনুষ্য জাতিকে যে ক্যাটাগরির বিবেক বুদ্ধি দিয়েছেন, এই ক্যাটাগরির বিবেক বুদ্ধি আমার আল্লাহ অন্য কোনো মখলুককে দেয় নাই। চলুন আর একটা পয়েন্ট তুলে ধরে, দুনিয়াতে আমরা মানুষ, আল্লাহ দয়াময় আমাদের বিবেক বুদ্ধিকে এমনভাবে দিয়েছেন, এমন ক্যাটাগরি বিবেক বুদ্ধি আল্লাহ আমাদের দান করেছেন, আমরা নিজেরা পোশাক বানিয়ে আমরা আমাদের ইজ্জত আবরুকে হেফাজত করতে পারি। মানুষ ব্যতীত একটা প্রাণীকে কি দেখাতে পারবেন? ওই প্রাণীটা তারা নিজেরা পোশাক বানিয়ে তাদের ইজ্জত আবরু হেফাজত করছে?
দেখাতে পারবেন? আমরা মানুষ, আল্লাহ আমাদের যে ক্যাটাগরির বিবেক বুদ্ধি দিয়েছেন, আমরা নিজেরা নিজেদের পোশাক বানিয়ে আমরা নিজেদের ইজ্জত আবরুকে হেফাজত করতে পারি। কথা ঠিক না বেঠিক? সৃষ্টির যে শ্রেষ্ঠ, এটা অতি সহজে অনুমান করা যায় না। চলুন আর একটা পয়েন্ট তুলে ধরি। আপনারা শিক্ষিত মানুষ তো, একটু ধাপে ধাপে বললে সময় গড়ানোর সাথে সাথে আলোচনার রুট আরো পরিষ্কার হবে ইনশাল্লাহ।
ও ভাইজানেরা, নদিয়া জেলার সোনার মানিক যুবকেরা, আব্বারা, মায়েরা, আল্লাহ পাক আমাদের ভিতরে এমন বৈশিষ্ট্য দিয়েছেন, আমাদের খাবার প্রয়োজন হয়, আমাদের পেশাব পায়খানারও প্রয়োজন হয়, কি হয় না? দুনিয়াতে কত সৃষ্টিজীব আছে, আমরা কত গৃহপালিত পশু পাখি লালন পালন করি, তারা আমাদের মতো খায়, আমাদের মতো ঘুমায়। আমার আল্লাহ দয়াময় তাদের যে বিবেক বুদ্ধি দিয়েছেন আর মানুষের যে বিবেক বুদ্ধি দিয়েছেন, কোয়ালিটি এক নয়। আমরাও পেশাব পায়খানা করি, আল্লাহর কত মখলুক আছে, কত জীব জন্তুর আছে, তারাও পেশাব পায়খানা করে। মানুষ ব্যতীত একটা প্রাণীর নাম কি বলতে পারবেন? পেশাব পায়খানা করার পরে ওই নোংরা জিনিস থেকে তারা ধৌত করে পবিত্রতা অর্জন করে।
দেখাতে পারবেন কি? দেখাতে পারবেন না। আল্লাহ আমাদের কেমন ভাবে বানিয়েছেন, আমরা জরুরাত সেরে নোংরা জিনিস থেকে ধৌত করে পবিত্রতা অর্জন করতে পারি।
ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা মায়েরা, চলুন নেক্সট পয়েন্ট, পরবর্তী পয়েন্ট তুলে ধরে একদম মেপে কথা বলবো, রেফারেন্স সহ কথা বলতে পছন্দ করে। কোরআনুল কারিমের তিরিশ নম্বর পারা একটি সূরা আছে, সূরার নাম হলো সূরাতুত তিন। সূরাতুত তিনের চতুর্থ নম্বর আয়াতে আল্লাহ দয়াময় তিনি জানিয়ে দেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, আমি আল্লাহ মনুষ্য জাতিকে অতি সুন্দর অবয়বে বানিয়েছি। আমাদের মাথার তালু থেকে পায়ের তলা পর্যন্ত শারীরিক গঠনকে আমার আল্লাহ অবয়বটাকে কত সুন্দর করে বানালেন। আল্লাহ নিজেই বললেন অতি সুন্দর অবয়বে বানিয়েছি, কত সুন্দর করে সাজালেন। চোখের জায়গায় চোখ, নাকের জায়গায় নাক, কানের জায়গায় কান, হাতের জায়গায় হাত। আমার আল্লাহ যদি আমাদের জীবনের এই জীবনের দৈহিক গঠন আমাদের অবয়বটাকে যেভাবে সাজিয়েছেন, এইভাবে যদি না সাজাতেন, যদি ওলট পালট করে দিতেন, আমাদের জীবনটা আরও বেশি কঠিন আর জটিল হয়ে যেত কি যেত না?
চোখটা কোথায়? চেহারায় মুখের উপরে না চোখটা? মুখের অংশের মধ্যে চোখ। এটা যদি আল্লাহ পায়ের গোড়ালির নিচে দিতেন, জীবন কঠিন হতো না? হাতের জায়গায় হাত না দিয়ে পা দিয়ে আর পায়ের জায়গায় যদি হাত দিতেন, জীবন জটিল হতো না? আল্লাহ পাক পারেন না? কত মানুষ মায়ের পেট থেকে এমনভাবে জন্মগ্রহণ করে, হাত পা দোমড়ানো মোচড়ানো। আল্লাহ যদি ওইভাবে করে দিতেন, আমরা নির্বোধ মানুষ বুঝতে চাই না আমার রব কত মহান। আল্লাহ বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, আমি আল্লাহ মানুষকে অতি সুন্দর অবয়বে বানিয়েছি। আজকে যারা জেনারেল শিক্ষিত মানুষ আছেন, কোরআনের গুরুত্ব মহত্ব আপনার ভিতরে সেই আলো না থাকার কারণে, ইসলামকে সঠিকভাবে না বুঝতে পারার কারণে আপনি অনেক সময় ইসলাম সম্পর্কে মন্তব্য করেন। বিজ্ঞানের আবিষ্কার দেখে কি আপনি লাফাচ্ছেন, কি বড় বড় কথা বলছেন। আমার আল্লাহ কোরআনুল কারিমে মানুষের শারীরিক সম্পর্কে যে তথ্য দিয়েছেন, এখানে তো বিজ্ঞান ঘাবড়ে যাচ্ছে। আজকে একটা ফোর হুইলার কার ব্যবহার করেন, আজকে আপনি বিমান সফর করেন, আজকে সেন্সারের কাজ দেখে আপনি মনে করছেন কি আশ্চর্য ব্যাপার। যেগুলো প্রিমিয়াম কোয়ালিটির ফোর হুইলার কার, গাড়ির ভিতরে বসে বসে বলে দেওয়া যায় কোন চাকার ভিতরে কত হাওয়ার প্রেশার আছে, বলে দেওয়া যায় না? হ্যাঁ, বলে দেওয়া যায়। সম্মানিত ভাইরা, আমার আল্লাহ পাক আমাদের শরীরে যে সেন্সারগুলো দিয়েছেন সৃষ্টিগতভাবে, এই সেন্সার আর দুনিয়ার মানুষের তৈরি সেন্সার এক নয়। সেন্সার বানাতে হয়, অনুমান করতে হয়, এটা তো আমার আল্লাহ পৃথিবীর মানুষকে শিখিয়েছেন। এ দান এটা আমার রবের, এ অনুগ্রহ এটা আমার রবের। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ বলেন, বান্দা বান্দি, আমি আল্লাহ তোমাদেরকে এত বেশি নিয়ামত দিয়েছি, তোমরা গুনে গুনে শেষ করতে পারবে না।
আমার আল্লাহ চোখের ভিতরে এমন সেন্সার দিলেন, যেখানে সঙ্গে এমন কানেকশন করে দিলেন আল্লাহ পাক, এই চোখের ভিতরে এমন এক পাওয়ার দিলেন, এই চোখের মধ্যে হলুদ কালার হলে বলে দেয় হলুদ, লাল কালার হলে বলে দেয় লাল। জিহুবার মধ্যে আমার আল্লাহ এমন সেন্সার দিয়েছেন, ওই জিহ্বার মধ্যে সামান্য একটা ছোট্ট শরীরের অংশ, এই জিহ্বার ভিতরে ঝাল লাগলে বলে দেয় ঝাল, টক লাগলে বলে দেয় টক, মিষ্টি লাগলে বলে দেয় মিষ্টি। আমার আল্লাহ আমাদেরকে খুব সুন্দর অবয়বে আমার আল্লাহ আমাদেরকে সৃষ্টি জগতের মধ্যে শ্রেষ্ঠ করে বানিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটা তত্ত্ব তুলে ধরি, আরো আশ্চর্যম্বিত হয়ে যাবেন। দুনিয়াতে আমরা মানুষ, আল্লাহ দয়াময় আমাদেরকে এই ছেলে আর মেয়ে জীবনে একটা নির্দিষ্ট সময়ে আমার আল্লাহ যখন যৌবন দেন, নারী পুরুষ উভয়ের মধ্যে এই যৌবন জীবনের পবিত্রতা বজায় রাখার জন্য আমার আল্লাহ একটা সম্পর্কে
যদি এই বিবাহের সিস্টেম আল্লাহ পাক না দিতেন, পশু পাখির মতো যদি চলতো, জীবজন্তুরের মতো যদি চলতো,
শিক্ষা দিয়েছেন, সেটা হলো স্বামী আর স্ত্রী বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া।
বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া। এটা যদি আমরা না পেতাম, আমাদের অর্ধেক জীবন কালি হয়ে যেত নিজের পেরেশান খুঁজতে খুঁজতে, পরিচয় খুঁজতে খুঁজতে। আল্লাহ কত মহান জানেন, আমাদের কত ভালোবাসেন। দুনিয়া।